আজকে শীতের সন্ধ্যা, সন্ধ্যায় আজকে নুডলস বানাচ্ছি, বানিয়ে ফেলছি, এখন পরিবেশন করব, আমরা খাবো। ওয়াও, সেই হয়েছে, জুসি জুসি। ওকে, আমরা এখন পরিবেশন করছি নুডলস। তো তোমাদের সবার দাওয়াত। সন্ধ্যায় ইদানিং শীতের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, তো সন্ধ্যায় তো চা অবশ্যই আছে, চা বসানো পাতিলে, আর এগুলা পরিবেশন করছি। খেতে কি মন চায় নুডলস? নুডলস খেতে কার কার ইচ্ছে জাগতেছে বলো? দেখো হিয়া, তুমি কতটুকু খাবা?
আমি কম।
বেশি হয়ে গেছে না? ওকে বন্ধুরা, আজকে নুডলস রান্না করেছি, অনেক বেশি হয়ে গেছে। তো আমরা চারজনে খাওয়ার পরে বাকিটুক যা থাকবে তোমাদেরকে দিয়ে দিব। টমেটোটা দেই।
টমেটো আমাকে না।
কেন, টমেটো খেতে ভালো লাগে না?
টমেটো
একটু বেশি করে নিই, কারণ অনেক বেশি হয়ে গেছে।
আমার।
তো আমার নুডলস পরিবেশন করা কমপ্লিট, বাকি যেটুকু আছে তোমাদের জন্য। অবশ্য কিভাবে রান্না করছি সেটা তো আর দেখাই নাই, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমরা চারজন এখন চাও নিয়ে আসবো। এটা থাক, আমি চায়ের কাপগুলা নিয়ে আসি।
এই যে দেখো গাইস, এখানে নুডলস বানানো হয়েছে। যারা যারা খাবে তারা বলেছিও।
দেখি, এগুলো এখানে রাখি।
দুধ চলে এসেছে, সরি, চিনি, দুধ, 4 কাপ চলে এসেছে। আর এখন চা আনবে। আর এখানে চলে এসেছে নুডলস। এগুলা কারা খাবে তারা খাইও।
অবশ্য আমি কিভাবে চা রান্না করি সেটা অবশ্য আজকে দেখতে পাবা।
ছাঁকনি চলে এসেছে।
আমরা চারজনে খাবো, সেজন্য চারটা কাপ।
চিনি চলে এসেছে।
মিষ্টি আমরা মোটামুটি খাই চায়ের মধ্যে। তো বন্ধুরা, আমার কমেন্টে কিন্তু লেখবা, এরকম নুডলস কে কে খেতে পছন্দ করো আমার মতো।
এখন দুধ দেওয়া হবে। দুধ একটার মধ্যে নেওয়া হয়ে গেছে। এখন এটা মিক্স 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 করবে।